আগুন আগুন সব গাড়ির কালেকশন নিয়ে চলে আসছে প্যানোরামা কার্স। আর প্যানোরামা কার্স কিন্তু আরেকটা কথা আজকে বলে আমাকে অবাক করে দিছে, এই বিজয়ের মাস উপলক্ষে নাকি সবগুলো গাড়িতে দাম কমাই দিছে, সবগুলো, কোনো গাড়ি বাদ নাই ইনশাল্লাহ। যা আছে বিশটা প্লাস গাড়ি আছে ইনশাল্লাহ, জিপ বলেন প্রাইভেট বলেন সব গাড়িতে দাম কমাই দিছে।
এ নাইনটি গাড়িটা অবিশ্বাস্য অবিশ্বাস্য গাড়িটা না আসলে না দেখলে মিস করবেন।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ করে একটা গাড়ি দুই হাজার দশ পনেরোটা premio দেখা এই গাড়িটা নিতে পারেন।
হুম, আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি কি ঠিক শুনছি তো?
অবশ্যই
আমি কিন্তু কথা আপনার মুখেতে শুনি না, শুনছি কিন্তু ওই যে ভাইস্তার মুখেতে। ভাইস্তা বলছে কাকা সব গাড়ির দাম কমাই দিছে।
হ্যাঁ,
আমি কই কিরে ভাই, তাহলে আগেই আমি ভিডিওতে বলি, আমি কিন্তু বলে দিছি।
আজকে ফার্স্ট পার্ট দেখানো হয়েছে, এখন সেকেন্ড পার্ট চলতেছে, তারপরে থার্ড পার্ট চলবে।
হ্যাঁ, মানে পার্ট বাই পার্ট আমরা এক এক পার্টে ভিডিও রাখতাছি পাঁচটা করে।
হ্যাঁ হ্যাঁ পার্ট বাই পার্ট। আমরা আগের পার্টে প্রথম পার্টে পাঁচটা দেখাইছি, এখন সেকেন্ড পার্টে পাঁচটা দেখাবো, তারপরের পার্টে সাতটা দেখাবো।
আমরা প্রথমে নাইনটি দিয়ে শুরু করব ভাইয়া, ঠিকানাটা?
অবশ্যই। নব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে, পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেন রোডের উপরে প্যানোরামা কার্স। এ নাইনটি গাড়িটা অবিশ্বাস্য অবিশ্বাস্য, এখনো অরিজিনাল ফ্লোর কার্পেটিং, অরিজিনাল তেলের গাড়ি, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, দুই হাজার নব্বই মডেল, পঁচানব্বইতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, হুম,
এক কথায় গাড়িটা বলার মতো কোনো ভাষা নাই, এত ফ্রেশ গাড়িটা না আসলে না দেখলে মিস করবেন।
প্যানোরামা কার্সের সব থেকে ফ্রেশ গাড়ি এইটা, কারণ এইটা সব থেকে মডেল কম, এই জন্যই সব থেকে বেশি ফ্রেশ এটা।
বেশি বিশ মডেলের গাড়ির লগে চ্যালেঞ্জ করবেন।
কারণ হ্যাঁ, কারণ বেশি ফ্রেশ বেশি মডেল যেগুলো, ওগুলো তো আর বলার কিছুই নাই। <laughs> ভাইয়া এটা প্রাইস কত?
এটা আস্কিন প্রাইস হচ্ছে আপনি চার লক্ষ পঁচানব্বই দেওয়া ছিল, চার লক্ষ পঁচাশি, শুধু তেলে চালিত,
শুধু তেলে চালিত এই গাড়ি, কোনোদিন এলপিজি সিএনজি গাড়ির বয়সেও করা হয় নাই।
এমনকি ফ্লোর কার্পেটিং করা হয় নাই, অরিজিনাল কার্পেট।
আচ্ছা আচ্ছা, বিটস টয়োটা বিটস
তারপরে দেখাবো বিশ দুই হাজার বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, তেলের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, তেরোশো উনত্রিশ সিসির গাড়ি।
একটু খুলে। আচ্ছা, এই যে দেখেন ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত?
এটার আস্কিন প্রাইস ছিল তেরো লক্ষ সত্তর আশি হাজার, আজকে তেরো লক্ষ সত্তর হাজার। তারপরে দেখাবো ছয়ের premio, আটের রেজিস্ট্রেশন, মার্কেট চ্যালেঞ্জ করে একটা গাড়ি, দুই হাজার দশ পনেরোটা premio দেখা এই গাড়িটা নিতে পারেন।
এই যে আমরা premio. আচ্ছা, হুম,
বেজ ইন্টেরিয়র গাড়ি, সিএনজি কনভার্ট করা, বডিটা দেখেন একবারে টানা, গাড়ির কন্ডিশনটা দেখেন লাইটের থেকে চাকার থেকে ওভারঅল অনেক ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, আপনি যদি একটা ফ্রেশ premio খোঁজেন এই গাড়িটা এসে দেখেন, দেখার সিসি পনেরোশো।
এটা সিসি পনেরোশো, এটার আস্কিন প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁয়ত্রিশ হাজার, আগে ষোলো লক্ষ পাঁচচল্লিশ হাজার ছিল।
ভাই এটা প্রাইস?
তারপরে হচ্ছে দুই হাজার দশের axio, সিএনজি কনভার্ট করা, ভিতরে সিট কাভারটা দেখেন, ভাড়া চললে তো এই সিট কাভার করতো না কেউ।
পাল কালার না,
দুই হাজার পনেরো ষোলো মডেলের সিট কাভার করা, Pearl colour, A C touch, projection headlight, দুই হাজার দশের মডেল, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
Soft touch A C, soft touch A C, হ্যাঁ,
এই গাড়িটা আস্কিন প্রাইস দেওয়া ছিল পনেরো লক্ষ পাঁচচল্লিশ, আজকে হচ্ছে পনেরো লক্ষ পঁয়ত্রিশ।
পনেরো লক্ষ পঁয়ত্রিশ। এই দেখেন টায়ার গুলো দেখেন খুবই ফ্রেশ।
চাকার টায়ার রিং দেখেন।
এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই লাইনে যে পাঁচটা গাড়ি দেখছেন এর ভিতরে একটা গাড়ি গ্লোরি সেল ছিল।
হুম
এই গাড়িটা দেখানোর উদ্দেশ্য তিন নাম্বার পার্টে আপনারা আবার গ্লোরি পেয়ে যাবেন।
হুম আচ্ছা, তিন নম্বর পাড়ে ইনশাল্লাহ আমরা তিন নম্বর পাড়ে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ, নিশান নিশান যুগ সহ।
সেকেন্ড পার্ট শেষ হলো আমাদের।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
অবশ্যই এটা।